নমস্কার, গুড মর্নিং। এখন বাজে সকাল 10টা, আর আমি এই যে এখন সেজে গুজে রেডি হয়ে গেছি, একদম সোয়েটার টোয়েটার পরে নিয়েছি অনেক কিছু, কারণ আকাশের অবস্থা খুব খারাপ। 10টা হলে হবে কি কুয়াশায় অন্ধকার হয়ে আছে। কিন্তু আজকে আমাদের প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে প্রোগ্রাম প্লাস পিকনিক। মানে আমরা একটা গ্রামের ভিতরে যাচ্ছি, সেখানে আমাদের গ্রুপের প্রোগ্রাম হবে, আর সেখানে একটু পিকনিক মতনও হবে। তো সারা দিনের ব্যাপার। আর এই ঠান্ডার মধ্যে যেহেতু আগে থেকে ডেট হয়ে গেছে, তো ডেট পেছানোরও ব্যাপার নেই, কিন্তু বাইরে প্রচণ্ড আবহাওয়া খারাপ। সৃষ্টি যে রেডি হয়ে আছে, ওর শরীরটা খুব একটা ভালো নেই, ওর একটু সর্দি সর্দি লেগেছে, কিন্তু তবু যেতে হবে। আমরা টোটো করে যাব। তো বাড়ির সামনে টোটো চলে এসছে, তো চলুন যাই ওখানে, আর পরিবেশটা দেখি ওখানে কেমন, আর টুকটাক ভিডিও বানাবো যদি সম্ভব হয়, তাহলে দেখতে থাকুন। আর এই যে আমার মা এসছে, যেহেতু হাজব্যান্ড যাবে না, তো ওই যে মাকে সঙ্গে নিয়ে যাব। হাজব্যান্ড গেছে পিকনিকে, তাই এই যে সৃষ্টি তার কাছে থাকবে, আমি যদি স্টেজে থাকি অ্যাঙ্কারিং এর জন্য, তো তাই আর দেরি করব না, আমরা তাহলে রওনা হই। ঠিক আছে।
এই যে এখানে আমরা টোটোতে বসে গেছি, আর এই যে চাদর একদম মাথা টাথা ঢেকে নিয়েছি আমাদের সঙ্গে, আর একজন যাচ্ছে সঙ্গে একটা ছোট্ট বাচ্চা মেয়ে আছে। আর টোটোতে তো পুরো কভার করা, চারিদিকে ঢেকে দিয়েছে, কিন্তু তবুও হাওয়া লাগছে। সৃষ্টিকে মাঝখানে বসিয়েছি, ও একবারে চেপটে গেছে। আর যেখানে দেখুন আমরা চলে এসেছি সেই জায়গাটাতে। এখন 11টা বাজে, 11টা 11:30 বাজে, আর আকাশের অবস্থা দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এরকম একটা মানে দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে আজকে আমাদের প্রোগ্রাম হবে। তো এটা একটা নার্সারি স্কুল, কেজি স্কুল, তো এখানেই হবে। তো গ্রামের মধ্যে খুব সুন্দর একটা স্কুল, চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো সামনে একটা স্টেজ মতন তৈরি করেছে, আর এটা হচ্ছে স্কুলের বারান্দা আর ক্লাস। তো মা আর সৃষ্টি এখানে বারান্দায় দাঁড়িয়ে আছে। আর রুমগুলো ছোট্ট ছোট্ট কিন্তু বেশ সুন্দর। কিন্ডারগার্টেন স্কুল বাচ্চাদের গ্রামের মধ্যে এর থেকে বড় রুমের দরকার হয় না, খুব বেশি বাচ্চা তো এখানে নেই, আর যেহেতু প্রাইমারি স্কুলও আছে পাশে। তো এখানে এই যে ব্রেঞ্চের উপরে তবলা টবলা সবাই রেখেছে আমাদের ক্যান্ডিডেটরা। আর এখানে এই যে সাউন্ড সিস্টেম চলে এসছে, এখানে কাজকর্ম সব হচ্ছে। আসলে এরকম ওয়েদার জন্য সবকিছু পিছিয়ে গেল। আর একটু চনমনে রোদ, যদি রোদ ঝলমলে ওয়েদার থাকতো তাহলে সবাই সময় মতন এসে পৌঁছতে পারতো। এই যে এটা একটা স্কুলের রুম, এখানে বেঞ্চ পাতা আছে। এই যে এটা একটা, আমার স্কুলটা বেশ ভালো লেগেছে এরকম খোলামেলা পরিবেশে। তারপরে আবার বিভিন্ন রকম গাছগাছালি, ফুল গাছ লাগিয়েছে। আর এই যে সমস্ত টবগুলো হ্যাং করে দিয়েছে। এখানে আবার পানীয় জল, খাওয়ার জলের ব্যবস্থাও আছে, তো বেশ ভালো। আর এখানে একটা ব্যানার টানানো হয়েছে। আর এটা এখানে মহাপুরুষদের কিছু ছবি রয়েছে এই রুমটাতে। আর কিছু ক্রাফটস যেগুলো বাচ্চারা বানায় সেগুলো রাখা আছে দেখলাম। তো আমার সৃষ্টি এসে আবার ওগুলো দিয়ে খেলতে শুরু করে দিয়েছিল। আমরা ভাবলাম আমরাই বুঝি লেট হয়ে গেছি, যে টাইমে 9টার মধ্যে এখানে পৌঁছানোর কথা ছিল আর 11টা থেকে প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সবাই পৌঁছতে পৌঁছতে প্রায় 11:30 12টা বাজিয়ে দিয়েছিল, তাই প্রোগ্রাম শুরু করতেও 12টা বেজে গেছিল। আর এখন এই যে কিছুজন এসছে। আমাদের প্রোগ্রাম এখানে শুরু হয়ে গেল উদ্বোধনী সঙ্গীত দিয়ে। আর আমার মেয়েকে বলেছিলাম মাঝে মাঝে ভিডিও করতে, ক্যামেরা করে রাখতে, কারণ ও ছাড়া আর কে করে দেবে। তো ওই এই ভিডিওগুলো কিন্তু করেছে।
এবার আমরা অনুষ্ঠানের পরবর্তী পর্যায়ে যাচ্ছি। আমাদের বিশিষ্ট সম্মানীয় অতিথিদের মঞ্চে উপস্থিত হওয়ার জন্য এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
তারপরে ধীরে ধীরে আমরা অনুষ্ঠানের দিকে যাচ্ছিলাম, মানে একটার পর একটা প্রোগ্রাম শুরু হচ্ছিল। তো বেশ ভালোই হয়েছে প্রোগ্রামটা। লাস্টে দেখলাম যে গ্রামের প্রচুর লোক এসেছিল। মানে প্রথম দিকটা যেহেতু একদমই আমরা নতুন, হয়তো অনেকে জানেও না যেহেতু আমরা এখানে আসবো, এরকম কোনো অ্যানাউন্সমেন্টও হয়নি, ওই জন্য প্রথম দিকে খুব বেশি লোক ছিল না, কাছাকাছি কিছু ছিল। কিন্তু পরের দিকে আবার অনেক লোক হয়েছিল। আর এই স্কুলের আমাদের প্রোগ্রামের পরবর্তীতে এই স্কুলের নিজস্ব একটা প্রোগ্রামও আছে। আর আজকে আমি একটু সর্দি সর্দি লেগেছে, ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ ওখান থেকে আসার পর আমার বেশ সর্দি লেগে গেছে। আর এখানে সমস্ত অতিথিদের বরণ করে নেওয়া হচ্ছে, তো সৃষ্টিও একজনকে বরণ করে নিল। ও এখানে একটা কবিতা আবৃত্তি করছে। ও ফার্স্টে করতে চাইছিল না, ওরও শরীরটা খারাপ, তারপরে ওর আবার দেখে ইচ্ছে হলো, তখন একটা আবৃত্তি করছে।
রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যি ছেলের অর্ধ বসায়।
গ্রামেরই এমন তিনজন ছেলে রয়েছে, তবলা বাদক রয়েছে, যারা শহরের ছেলেদের ছাপিয়ে গাজল উৎসবে প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে। সুতরাং কোনো ক্ষেত্রেই গাজল এবং পারুল এই সমস্ত গ্রামাঞ্চলের ছেলেমেয়েরা তথাকথিত শহরের ছেলেদের থেকে শিল্পকলার দিক থেকে পিছিয়ে নেই। যেটা আমাদের দরকার বাবা মা হিসাবে, সেটা তাদেরকে আরেকটু উৎসাহিত করা।
প্রোগ্রামের অনেক কিছুই দেখালাম না, কারণ সৃষ্টি সেভাবে ভিডিও তো করতে পারেনি, আর পুরোটা যদি দেখাই একটু একটু করে বোরিংও হয়ে যাবেন আপনারা। তো আমাদের মা মেয়েদের কিছু কিছু পারফরমেন্স যা করেছি সেগুলোই দেখাচ্ছি। এখানে আমি আবার একটু গান করতে বসছি, তো সেটা আবার একটু আপনাদের কাছে শুনিয়ে দিই।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আমি যদিও খুব একটা সুরে তালে করতে পারি না, কিন্তু শুধুমাত্র আমাদের মাস্টারমশাইয়ের আগ্রহের জন্য আমি আজকে পার্টিসিপেট করছি। তো আপনারাও ভুল ত্রুটি আমাকে ক্ষমা করে দেবেন, আপনারা তো জানেনই যে আমিও খুব একটা ভালো গান করতে পারি না।
যদি পাই তোমার লাগন, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগন, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
বাহ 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 বাহ।
ধন্যবাদ।
এখানে আমরা আবার খেতে বসছি, এখানে রান্নার ব্যবস্থা হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে হবে, কারণ অনেক লেট হয়ে গেছে। তো এখানে আমরা সবাই ভাত খেতে বসেছি, নিরামিষ রান্নাই হয়েছে, মাছ মাংস কিছু না, কারণ আমাদের এখানে অনেকেই নিরামিষ আহার করেন, তো ওই জন্য আমাদের এরকমটা অ্যারেঞ্জমেন্ট। আর তারপরে বাড়ি ফিরে এসেছি।
প্রোগ্রাম শেষ করে অনুষ্ঠান শেষে বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছিল। আর ফিরে আর দেরি নেই, শুধু চেঞ্জ করে এই দেখুন নাক গলা সব কান টান ঢেকে নিয়ে এই যে কম্বলের তলায় বসে পড়েছি মা বেটিতে।
নাক কান কোথায় দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, নাকটা ঢাকিনি, কান আর গলা ঢেকেছি, নাকটাও ঢেকে নিব, এরকম করে ঢেকে নেবো।
গলাটা খালি দেখেছো।
কথা বলার জন্য একটু বাইরে বের করেছি। এত ঠান্ডা আমাদের এখানে আজকে সারাদিনের প্রোগ্রামটা।
আজকে সূর্য উঠেইনি, ঘুমিয়েছিল।
হ্যাঁ, সূর্য আজকে ঘুমিয়েছিল। আজকে আমাদের প্রোগ্রাম ছিল গ্রামের মধ্যে, এত সুন্দর এরিয়া, ওখানে যদি একটু রোদ ঝলমলে পরিবেশ থাকতো তাহলে খুব এনজয় করতাম আমরা। আর এত কুয়াশা আজকে সকালে, মানে ঘুম থেকে উঠে যেরকম কুয়াশা, সারাটা দিন সেই একই রকম অন্ধকার কুয়াশা। আর তবুও কিছু লোক হয়েছিল, গ্রামাঞ্চলের কিছু
ওয়েদারটা খুব খারাপ।
লোকজন জমায়েত হয়েছিল। তো অনুষ্ঠানটা সব মিলিয়ে ভালোই হয়েছে। তো কিন্তু জানি না গলার অবস্থা কি হবে, কারণ হাওয়া খেতে খেতে গেছি, হাওয়া খেতে খেতে এসেছি, আর সারাদিন খোলা আকাশের নিচে ছিলাম, তো গলাটা একটু ব্যথা ব্যথা করছে। আর ওখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, তো অনুষ্ঠান শেষে খাওয়া দাওয়া করেছি। সৃষ্টি কিছু খায়নি, তো ওর জন্য আবার একটু খাবার করতে হবে, মানে একটু ভাত বসাতে হবে। আজকের ভিডিওর মধ্যে আমার সংসারের যাবতীয় অন্যান্য কিছুই আর দেখাতে পারলাম না, একটু অন্যরকমভাবেই ভিডিওটা হবে। তো আশা করি আপনারা দেখবেন এবং ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye.